আসসালামু আলাইকুম। আমরা আজকে আলোচনা করব একটা নতুন চ্যাপ্টার নিয়ে। আমাদের চ্যাপ্টারটা হচ্ছে ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী 4, 4-এর 4.1। 4.1-এর যে চ্যাপ্টার সেটার নাম হচ্ছে বীজগণিতীয় রাশি। আমাদের এখানে নিচে কিছু বীজগণিতীয় রাশি দেওয়া আছে। রাশি দিয়ে বলছে এই বীজগণিতীয় রাশি দ্বারা কি বোঝায়। তো বীজগণিতীয় রাশিগুলো দ্বারা কি বোঝায় এগুলো আমি পাশে দিয়ে লিখবো না, আমি শুধু এমনিতে মুখেই বলে দিব। তো এখানে আমরা দেখতেছি যে এই বীজগণিতীয় রাশিগুলো দ্বারা কি বোঝায়। এখানে প্রথম ম্যাথে আছে 9x। 9x দ্বারা বোঝায় x এর 9 গুণ। হ্যাঁ, 9x দ্বারা বোঝায় x এর 9 গুণ। তারপর এটা হচ্ছে 5x plus 3। তো 5x plus 3 দ্বারা বোঝায় x এর 5 গুণের সাথে 3 যোগ। 5x plus 3 দ্বারা বোঝায় x এর 5 গুণের সাথে 3 যোগ। তারপরে 3a plus 4b দ্বারা বোঝায় a এর 3 গুণের সাথে b এর 4 গুণ যোগ। 3a cross b cross 4c এটা দ্বারা বোঝায় a এর 3 গুণের সাথে b এবং c এর 4 গুণের গুণফল। 3a cross b cross 4c এটা দ্বারা বোঝায় a এর 3 গুণের সাথে b এবং c এর 4 গুণের গুণফল। তারপরে 4x plus 5y divided by 2 এটা দ্বারা বোঝায় x এর 4 গুণের সাথে y এর 5 গুণ যোগ করে প্রাপ্ত যোগফলকে 2 দ্বারা ভাগ, অথবা x এর 4 গুণের সাথে y এর 5 গুণ যোগ করে প্রাপ্ত যোগফলের অর্ধেক। দুইটাই সেম। তারপরে 6 নাম্বার এটা দ্বারা বোঝায় 7x minus 3y divided by 4 এটা দ্বারা বোঝায় x এর 7 গুণ থেকে y এর 3 গুণ বিয়োগ করে প্রাপ্ত বিয়োগফলের 1/4। x এর 7 গুণ থেকে y এর 3 গুণ বিয়োগ করে প্রাপ্ত বিয়োগফলের 1/4। তারপরে এখানে x by 3 plus y by 2 minus z by 5 এটা দ্বারা বোঝায় x এর 1/3-এর সাথে y এর অর্ধেক যোগ করে প্রাপ্ত যোগফল থেকে z এর 1/5 বিয়োগ। আপনারা চাইলে ভিডিওটা একটু স্লো করে বা ভিডিওটা পজ করে করে এই জিনিস যেগুলো বলতেছি ওগুলো লিখে নিতে পারেন। তো x by 3 plus y by 2 minus z by 5 এটা দ্বারা বোঝায় x এর 1/3-এর সাথে y এর অর্ধেক যোগ করে প্রাপ্ত যোগফল থেকে z এর 1/5 বিয়োগ।
তারপরে 2x minus 5y plus 7z, এটা দ্বারা বোঝায় এক্স এর দ্বিগুণ থেকে ওয়াই এর 5 গুণ বিয়োগ করে প্রাপ্ত বিয়োগফলের সাথে জেড এর 7 গুণ যোগ। এক্স এর দ্বিগুণ থেকে ওয়াই এর 5 গুণ বিয়োগ করে প্রাপ্ত বিয়োগফলের সাথে জেড এর 7 গুণ যোগ। তারপরে x 2/3 into x plus y plus z, এটা দ্বারা বোঝায় এক্স ওয়াই জেড এর যোগফলের 2/3। এক্স ওয়াই এবং জেড এর যোগফলের 2/3। তারপরে AC minus bx divided by 7, এটা দ্বারা বোঝায় যে এ এবং সি এর গুণফলকে এ আর সি এর গুণফল থেকে বি আর এক্স এর গুণফল বিয়োগ করে প্রাপ্ত বিয়োগফলের 1/7। তাহলে 9x দ্বারা বোঝায় এক্স এর 9 গুণ, 5x plus 3 দ্বারা বোঝায় এক্স এর 5 গুণের সাথে 3 যোগ। হ্যাঁ, আর এটা দ্বারা বোঝায় এ এর 3 গুণের সাথে বি এর 4 গুণ যোগ। এটা দ্বারা বোঝায় এ এর 3 গুণ, এ এর 3 গুণের সাথে বি এবং সি এর 4 গুণের গুণফল। এটা দ্বারা বোঝায় এক্স এর 4 গুণের সাথে ওয়াই এর 5 গুণ যোগ করে প্রাপ্ত যোগফলের অর্ধেক। এটা দ্বারা বোঝায় এক্স এর 7 গুণ থেকে ওয়াই এর 3 গুণ বিয়োগ করে প্রাপ্ত বিয়োগফলের 1/4। এটা দ্বারা বোঝায় এক্স এর 1/3 সাথে ওয়াই এর অর্ধেক যোগ করে প্রাপ্ত যোগফল থেকে জেড এর 1/5 বিয়োগ। আর এটা দ্বারা বোঝায় এক্স এর দ্বিগুণ থেকে ওয়াই এর 5 গুণ বিয়োগ করে প্রাপ্ত বিয়োগফলের সাথে জেড এর 7 গুণ যোগ। এটা দ্বারা বোঝায় এক্স ওয়াই এবং জেড এর যোগফলের 2/3। আর এটা দ্বারা বোঝায় এ এবং সি এর গুণফল থেকে বি এবং এক্স এর গুণফল বিয়োগ করে প্রাপ্ত বিয়োগফলের 1/7। তাহলে আমাদের প্রথমগুলা গেছে। সেকেন্ড ম্যাথটা একটু আমি আমার মতো করে লিখছি। সেকেন্ড ম্যাথের মধ্যে বলছে যোগ বিয়োগ গুণ ভাগ এই চিহ্নগুলোর সাহায্যে লিখতে। হ্যাঁ, তোমাদের বইতে শুধু এরকম করে বাংলা কথায় আমি এতক্ষণ পর্যন্ত এই যে রাশিগুলা আছে এই রাশিগুলাকে আমি বাংলা কথার মাধ্যমে বলছি। এখন এখানে 2 নাম্বারের মধ্যে বইতে ছিল কি বাংলা কথাগুলা ছিল, আমি বাংলা কথাগুলো না লিখে, বাংলা কথাগুলো লিখতে গেলে অনেক লম্বা হয়ে যাবে, ওই জন্য আমি বাংলা কথাগুলো না লিখে সরাসরি ম্যাথের মাধ্যমে মানে এরকম সমীকরণের দেখাই দিচ্ছি।
তাহলে এখানে 2 নাম্বার প্রশ্নের মধ্যে এখানের মধ্যে কথার মাধ্যমে কি দেওয়া ছিল, 4x plus 5y যেটা আছে এটা দ্বারা বোঝায় x এর 4 গুণের সাথে y এর 5 গুণ যোগ, x এর 4 গুণের সাথে y এর 5 গুণ যোগ, আর এটা দ্বারা বোঝায় a এর দ্বিগুণ থেকে b বিয়োগ, a এর দ্বিগুণ থেকে b বিয়োগ, এটা দ্বারা বোঝায় x এর 3 গুণের সাথে y এর দ্বিগুণ যোগ, এটা দ্বারা বোঝায় x এর 4 গুণ থেকে y এর 3 গুণ বিয়োগ, এটা দ্বারা বোঝায় a এবং b এর বিয়োগফলকে a এবং b এর যোগফল দ্বারা ভাগ, a এবং b এর বিয়োগফলকে a এবং b এর যোগফল দ্বারা ভাগ, আর এটা দ্বারা বোঝায় x কে y দ্বারা ভাগ করে প্রাপ্ত ভাগফলের সাথে 5 যোগ, এটা দ্বারা বোঝায় 2কে x দ্বারা 5কে y দ্বারা এবং 3কে z দ্বারা ভাগ করে প্রাপ্ত ভাগফলের যোগ। তাহলে আপনারা যদি কথাগুলো লিখতে চান তাহলে ভিডিওটা একটু স্লো করে করে অথবা পজ করে করে আমার বাংলা কথাগুলো লিখে নিয়েন। তো এই লাগেছে আমাদের প্রথম ম্যাথ। তারপরে আমরা আসলে ম্যাথে চলে যাব। এখানের মধ্যে আমাদের আরও তিনটা জিনিস বাকি ছিল, ওগুলা হচ্ছে এ কে বি দ্বারা ভাগ করে প্রাপ্ত ভাগফলের সাথে 3 যোগ, এ কে বি দ্বারা ভাগ করে প্রাপ্ত ভাগফলের সাথে 3 যোগ, আর এটা হচ্ছে পি এবং কিউ এর গুণফলের সাথে আর যোগ, তারপর এক্স এবং ওয়াই এর গুণফল থেকে 7 বিয়োগ, এটা দ্বারা বোঝায় এক্স এবং ওয়াই এর গুণফল থেকে 7 বিয়োগ। আমি এখানে জায়গা রাখছিলাম, তবে এখানে বাংলা কথাগুলো লিখতে গেলে একটু লম্বা হয়ে যাবে, ওই জন্য আমি মুখে মুখেই বলে দিছি। তো এটা হচ্ছে আমাদের বইয়ের 3 নাম্বার ম্যাথ। আমাদের ম্যাথের মধ্যে বলা হয়েছে যে এই এখানে যে একটা রাশি আছে, রাশিটাতে কয়টা পদ আছে ওটা আমাদেরকে বের করতে বলছে, আর পদগুলো কি কি ওগুলাও বের করতে বলছে। তাহলে আমরা এখানে দেখতেছি যে আমাদের যেগুলো যোগ বিয়োগ করে আলাদা আলাদা সেগুলো হচ্ছে একটা পদ, আর হচ্ছে গুণ আর ভাগ দিয়ে যেগুলো সেগুলো মিলাই একটা পদ। এখানে এই দুইটার মাধ্যমে এই দুইটার মধ্যে একটা ভাগ চিহ্ন আছে, তাহলে এই দুইটা মিলে একটা পদ। হ্যাঁ, তারপর এই দুইটার মাঝখানে গুণ চিহ্ন আছে, এই দুইটা মিলে একটা পদ, আর এরকম যদি সিঙ্গেল যোগ আর বিয়োগ থাকে সেগুলো মিলে আর একটা পদ। তাহলে এখানে পদ কয়টা? পদ হচ্ছে তিনটা। আমরা দেখব যে যোগ আর বিয়োগগুলা সিঙ্গেল একটা একটা করে থাকে, কিন্তু গুণ আর ভাগগুলা সবসময় দুইটা পদ একসাথে মিলে হয়। মানে এখানে হচ্ছে একটা, এখানে হচ্ছে একটা, এখানে ভাগের ক্ষেত্রে এরকম দুটোটা মিলে হচ্ছে একটা পদ, আর এখানে হচ্ছে গুণের মাধ্যমে আছে এই দুটোটা মিলে একটা পদ, আর এখানে সিঙ্গেল যোগ বিয়োগ যেগুলো থাকে সেগুলো হচ্ছে আলাদা করে থাকে। তাহলে এখানে রাশিটিতে পদ হচ্ছে মোট তিনটা, একটা, দুইটা, তিনটা। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের একটা পদ, এটা ভাগ চিহ্নের মাধ্যমে আছে, এই দুইটা মিলে হচ্ছে একটা পদ, দুইটা পদ, আর এই দুইটা মিলে হচ্ছে একটা পদ। তাহলে এখানে মোট কয়টা পদ আছে? এখানে মোট কয়টা পদ আছে? তাহলে মোট পদ আছে তিনটা। আর পদগুলো কি কি? পদগুলো হচ্ছে প্রথম পদ হচ্ছে 2x, তারপরেরটা হচ্ছে ভাগ চিহ্নের মাধ্যমে যে দুইটা আছে সেটা 3y divided by 4x, এই দুইটা মিলে একটা, তারপরে হচ্ছে 5x cross মানে গুণ 8y, এই দুইটা মিলে একটা। তাহলে আমাদের যে এখানে যে রাশিটা আছে ওই রাশিটাতে পদ আছে কয়টা? ওই রাশিটাতে পদ আছে তিনটা। তো ওই জন্য আমরা এখানে পদ আছে তিনটা। আর পদগুলো কি কি? প্রথমটা হচ্ছে একটা ভাগ চিহ্নের মাধ্যমে যেটা আছে সেটা হচ্ছে একটা, গুণের মাধ্যমে যেটা আছে ওটা হচ্ছে একটা। তাহলে এখানে পদ আছে তিনটা। তো এখানে বলছে রাশিগুলোর পদসংখ্যা নির্ণয় করতে। তাহলে এখানের মধ্যে পদ আছে কয়টা? এখানের মধ্যে পদ আছে আমাদের একটা, কারণ এখানের মধ্যে জিনিসই আছে একটা। তাহলে এই 7xy এখানে পদ আছে একটা, আর এখানে পদ আছে কয়টা? দুইটা, একটা দুইটা। এখানে পদ আছে কয়টা? এখানে পদ আছে দুইটা। তারপর এখানের মধ্যে পদ আছে কয়টা? আমরা সবসময় দেখব যে এরকম গুণ ভাগ আকারে থাকলে সেগুলো মিলে হচ্ছে একটা পদ, কিন্তু যোগ বিয়োগ আকারে যেগুলো থাকে সেগুলো হচ্ছে সিঙ্গেল সিঙ্গেল থাকে। তাহলে আমরা এখানে পদ আছে কয়টা? এখানে পদ আছে একটা, এখানে পদ আছে দুইটা। এগুলো যোগ বিয়োগ চিহ্নের মাধ্যমে আছে। তাহলে এখানে পদ কয়টা আছে? একটা, দুইটা, তিনটা। এখানে পদ আছে কয়টা? তিনটা। ঠিক এখানেও সেম, এখানে পদ আছে কয়টা? আমাদের ভাগ চিহ্ন দিয়ে আছে, এই দুইটা মিলে হচ্ছে এখানে পদ আছে একটা, আর এখানে গুণ চিহ্ন আছে, এই দুইটা মিলে আছে একটা, আর এখানে আছে যোগ বিয়োগ এরকম সিঙ্গেল আকারে যেগুলো আছে এগুলা মিলে আছে একটা। তাহলে এখানে মোট পদ কয়টা আছে? এখানে মোট পদ আছে তিনটা। আবার এটার ক্ষেত্রে দেখি এখানে ভাগ চিহ্নর মাধ্যমে আছে, এগুলা মিলে হচ্ছে একটা, গুণ চিহ্নের মাধ্যমে আছে, এগুলা মিলে হচ্ছে একটা, আর হচ্ছে সিঙ্গেল সিঙ্গেল যোগ বিয়োগ আকারে থাকে যে ওগুলো এমনিতে আলাদাই থাকে। তাহলে এখানে মোট পদ কয়টা আছে? এখানে মোট পদ আছে তিনটা। এটা হচ্ছে আমাদের পাঁচের ক। এখানের মধ্যে প্রশ্নের মধ্যে বলছে যে প্রত্যেক পদের সহগ নির্ণয় করো। তাহলে আমাদের 6b এটা পুরাটা মিলে হচ্ছে একটা পদ, এবং এখানের মধ্যে বি এর সহগ কত? বি এর সহগ হচ্ছে 6। হ্যাঁ, বি এর সহগ কত? এখানে বি এর সহগ হচ্ছে 6। তারপর এখানে আছে আমাদের এক্স ওয়াই, এক্স ওয়াইটাকে আমরা এরকম করে লিখতে পারি 1 ইন্টু এক্স ওয়াই। এখানে সহগ কোনো কিছু না থাকা মানে সহগ 1 আছে, তাহলে এক্স ওয়াই এর সহগ কত? এক্স ওয়াই এর সহগ হচ্ছে 1, বি এর সহগ হচ্ছে 6, এক্স ওয়াই এর সহগ হচ্ছে 1। এখানে আছে 7ab, 7abটাকে আমরা এরকম করে লিখতে পারি 7 ইন্টু এবি। তাহলে আমরা কি দেখতেছি? এবি এর সহগ কত? এবি এর সহগ হচ্ছে 7। তারপর এখানের মধ্যে দুইটা অংশ আছে, একটা হচ্ছে 2x আর একটা হচ্ছে 5ab। তো যেটা 2x আছে ওটাকে আমরা এরকম 2 ইন্টু এক্স লিখতে পারি, যেটা এবি আছে ওটাকে 5 ইন্টু এবি লিখতে পারি। তাহলে এখানের মধ্যে এক্স এর সহগ কত? এক্স এর সহগ হচ্ছে 2, এবি এর সহগ হচ্ছে কত? 5।